আপনি আহ, স্যার, আহ, হুজুর আপনার বাড়িটা কোথায়?
বর্ধমান, গলসির থানা, পুরসা, জামে আরাবিয়া দারুল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক, মাজাহিরুল উলুম থেকে পাশ করেছি।
বর্ধমান কোথায়? আচ্ছা, হুম হুম আচ্ছা, তো আহ, আজকে আপনি আহ, বেলডাঙ্গাতে আসলেন, আহ, কখন এসেছেন?
হুম, জি জি, বেলডাঙ্গা এসছি আমি, মগরব পড়েছি, ধরুন মগরবে একটু পড়ি।
মগরব মগরব।
হুম, বল্লভপুর ঘাট পেরাই এসছি।
তো আশা করছি আহ, আশা করছি মুর্শিদাবাদ বা বেলডাঙ্গাবাসীর জন্য আপনি আহ, জান ভরে দোয়া করবেন।
আমার আমার খুব পছন্দের এবং খুব ভালো বেলডাঙ্গাবাসী, আর যেখানে আছি এরা আরও ভালো।
আহ, বেলডাঙ্গাবাসী।
ক্ষুধা ধরে না, কলা সুবহানাকা নাকুলা মা লাইসা লি বিহাক। হে আল্লাহ তুমি পবিত্র, এ কথা আমি কেমন করে বলবো যে কথা বলার আমার অধিকার নাই। ইন কুনতু কুলতু ফাকাদ আলিমতা, আমি বললে আপনি জানতেন। তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসি। হে আল্লাহ আমার মনের সব কথা আপনি জানেন, আপনার কোনো কথা আমি জানি না, আপনার কোনো কথা আমি জানি না। কে বলছে? এই ছেলে কে বলছে? পয়গম্বর। আর এখন মুর্শিদাবাদে ঘোরো, ও বাবা তোদের গরুটা তো হারাধনের বাপ চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে। ওরে বাবা, তোর তো বিরাট বিপদ আসছে, তিন দিন পরে তোর বউ মরে যাবে। আর কোরআন কি বললে? কালকের কথা, গোপন কথা, ভেতরের কথা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যারা হাত গুনছে তাদের তোমরা কি করো? গুনিন বড় তো, তাকে কি করছো? সেই যা গুনে ঠিক গুনছে। আমার ওয়াজে আছে, তিরিশ বছর আগেকার ক্যাসেট শোনো, যখন সে এমনি এমনি করবে, মেরে পিঠে ঘুরাল, সে বলে মারলি কেন? এবারে ওই তুই যা বলছিস আমি সব জানি, তা জানতে পারিস না, এবারে মারবো। এই যে আমার দলিলটা বুঝতে পারছো? সে যখন পোপা করবে আর এক ঘোড়াল চালা, সে তো বলে আবার মারছে, বলে তুই জানতে পারিস না, আবার মারবো। ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী ওয়ার্ল্ড ফেমাস প্রধানমন্ত্রী, তার জ্যোতিষী পালা ছিল, জ্যোতিষী গণৎকার। আজ ইন্দিরা গান্ধী বেরুবে, আজ বেরুবে না, আজকে এই রাস্তায় যাবে, এই দিকে যাবে না। সেই গণৎকররা বলতে পারে নাই, my dear madam আজকে আপনি যাবেন না, আজকে আপনি ঝাঁঝরা হবে। সাতচল্লিশটা গুলি এক কাছে, কি হবে তাহলে? কুচুরি। কে মেরেছে? মুসলমান, হিন্দু, জৈন, বৌদ্ধ? জানো না নাকি রে?
শিখ,
ইন্দিরা গান্ধী কে গুলি মেরেছে?
ওর বডিগার্ড শিখ, Sikh, Sikh.
not, Say bodyguard কিন্তু সে পাঞ্জাবে ইন্দিরা গান্ধীর মতো প্রধানমন্ত্রীকে ঝ ঝ ঝ। তো এটা আমি বলতে চাইছি না, আমি বলতে চাইছি তার গণৎকাররা কোথায়? তারা কেন বললো না যে আজকে বুলেট প্রুফ হয়ে যান, আপনাকে ঝাঁঝরা করবে? মানে যে কোনো দলিল প্রমাণে বুঝতে পারবেন ওগুলো ধোকা। ওগুলো কি কি বলেন? ধোকা। তো বহরমপুর স্টেশনে চলছে, গোটা মুর্শিদাবাদে ওই চলছে, খালি আমাদের কেউ নিচ্ছে না। তোর ব্যবসা ভালো চলবে, দেড় লাখ টাকা আসবে, ওদেরই চলছে তো, আমাদের কেউ নিচ্ছে না। সেইখানে আমি একটা কেসা বলি, বুঝলেন, একটা ঘরে যে একটা ফকির সাহেব ঘরের মেঝেই বসে বললে ভাত দেন। ফকির সাহেবকে ঘরে বসে গিয়ে ভাত দিল। সে বলছে ছে, ঘরের মেঝে, দালান ঘরের ভেতরে। তারপর করতে বলছে ছে। তখন সে মেয়েটা আলেমদের ঘরের মেয়ে, জাননেওয়ালি, এক প্লেট ভাত, ভেতরে মুরগির রান, আমাকে যেমন দেশি মুরগি দিল আর কি, আর কি ডিম সিদ্ধ নাস্তার সময় দিল, ওগুলো ভাতের ভেতর ভরে দিয়েছে, দিয়ে ভাতটা নামিয়ে দিয়েছে, খেয়ে নেন হুজুর। অনেকক্ষণ বসে থেকে বললে কি আর কি হচ্ছে, তরকারি নাই আর ভাত খাবো। তখন মেয়েটা একটা ঝাঁটা নিয়ে যে পিঠে দুবারই দিয়ে বললে, মক্কায় বিড়াল তার ছিলি, কুকুর তার ছিলি, আর ভাতের ভেতরে ভাতের ভেতরে ডিম দেখতে পাই না। এই যে আমাদের জেনারেল এডুকেশন, ইংরাজি, লজিক, ফিজিক্স, বায়োলজি, প্যাথোলজি, তারপরেও গণৎকার, জ্যোতিষী চলছে। যাই হোক, ঈসা আলাইহিস সালামকে বললেন আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনা মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাকা লা আকুলু মা লাইসা লি বিহাক। আল্লাহ তুমি পবিত্র, এ কথা আমি কেমন করে বলবো? ইন কুনতু কুলতু ফাকাদ আলিমতা, আমি বললে আপনি জানতেন। তাআলামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসি, আপনি আমার মনের সব কথা জানেন, আপনার কোনো কথা আমি জানি না। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের দিনে, তো সেই দিনটা কেমন হবে যেদিনে পকেট মার, চোর, ধড়িবাজ, বাটপার, চুগলখোর, গিবতকারী, চুগলিকারী সব হাজির হবে। আজ মৌলবীরা বলছে আমাদের কানে যাচ্ছে না। কোরআন শিখা, একটু আলিফ বা তাসা, একটু আলিফ লাম মিম দালিকাল কিতাব, একটু সকাল সন্ধ্যায় পড়া, চব্বিশ ঘন্টা। আমার আগে কেউ ওয়াজ করে গেল, আল্লাহ তাআলা মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, অনলি ফর ইবাদত। কোরআন শরীফে আছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আমাদের এখানে বসে থাকা তো গোলমাল, সবাই মসজিদ চলে যায়, কি বলে এটা কোরআন, কিন্তু আমি মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তা ইনি যে বসে আছে আমার এখানে, আপনি মসজিদ চলে যান না, এটার মানে হচ্ছে তোমাদের রুজি রোজগার, স্ত্রী পুত্র পরিজনকে দেখা, সততা নম্রতা বিনয়ী, হালাল রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, সবই ইবাদত। এই যে এতক্ষণে বুঝে এলো ব্যাখ্যাটা।
এগুলো কি সবই ইবাদত। আর নাহলে যদি নামাজটা ইবাদত হয় তাহলে তো আমাদেরকে সব হাত হাত পা বেরিয়ে ভেঙে দিয়ে মসজিদ ঢুকিয়ে দিতে হয়, বেরোবি না শালা। না, তুমি বুঝতে পেরেছো বাবা কি ইবাদত?
জি জি ইয়া চ্যানেল।
ওটা বুঝতে পেরেছি। এবাদত কি? চ্যানেল মানে তোমার কিছু বলতে হবে না নাকি? এরকম ওই দেখো বলছি আমি চ্যানেল, আমার কিছু বলি না, তুই বক্তা আর আমি চ্যানেল। যাই হোক, কথা ছেড়ে দাও। এবাদতের মানে হলো রুজি রোজগার, বিবাহ শাদী, লেনদেন, আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, চাকরি সব ঠিক মতো করলে সবই এবাদত। এই সব এবাদত। বরং বসে থাকা হয়কার রয়কার নয়, বসে থাকা। কেন? কোরআন। আমি বললেই কোরআন বলবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি যারুল বাই। মেয়েদের চাদর গায়ে দিয়ে এরা কারা এলো এখন? এই এরা কোথায় ছিল গো? এরা বলছে নাহলে ভালোই হচ্ছে, চল যাই। মনে করেছিল আয় বাবা, মেয়েদের চাদর গায়ে দিয়ে। এই নাকটা খোল রে, এই নাকটা খোল রে, নাকটা খোল, বিয়ে হবে না নাক ভাঙলে। মেয়েরা দেখতে পেলে বিয়ে করবে না। এই আমারটা শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে বিশ্বাস পরায়ণ ব্যক্তিরা, জুম্মার দিনে যখন আযান দেয় তোমরা ছুটে মসজিদ চলে যাও। ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ, লেনদেন, বিবাহ শাদী, আমোদ প্রমোদ, বিনোদন সব বন্ধ। আল্লাহু আকবার। নামাজ হয়ে গেল। এরপর আল্লাহ কি বলছেন শোনেন, মসজিদে বসে তসবিহ করো না, মসজিদে শুয়ে পড়ো না, কি করব? ফান্তাশিরু ফিল আরদে, তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ইন্তেশার মানে মুনতাশির, বিখারনা, ছড়িয়ে দেওয়া। ফান্তাশিরু ফিল আরদে, তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। বেলডাঙ্গার মাল রেজিনগরে, রেজিনগরের মাল দেবগ্রামে দিয়ে রুজির সন্ধান করো গা। রুজি আমি দেবো, তুমি পরিশ্রম করবে। এটার নাম ইসলাম।
জি জি জি
বসে থাকা নয়, খাওয়া নয়, ঘুমানো নয়। মনে করছে আমার বিরাট ব্যবসা, অনেক টাকা আছে, আমি আপনার ঘরে শুয়ে থাকবো। পরিশ্রম, মেহনত। এই যেমন মসজিদে বসে সুবহানাল্লাহ শুনলে তার স্ত্রী বললে পচু এখন এলো না, কি করছে কি জানি।
তাহলে ইসলামে হুকুম দিয়েছে নামাজ পড়া হলে ঘরে যাও, যে বলো আসসালামু আলাইকুম, আমাকে একটু চা করে দাও, তুমি একটু খাও, কেমন আছো বলো। বিনোদন ইসলাম।
জি।
মসজিদে বসে থাকলে তার হক আদায় হবে না। বলছে আমি রোজা রেখেছি, স্ত্রী বলছে শো ভালো করে, আমি রোজা রেখেছি আমাকে ছুঁই না। তারপর দিন বলছে আমি রোজা রেখেছি ছুঁই না। তো ইসলাম বলছে কাটারি না হাতটা চুটিয়ে কেটে দে, শালা রোজ রোজা রেখেছিস তাই স্ত্রীর হক আদায় করবে কে? কথা বলছে না, রোজা রেখেছি বললে হবে না, রোজা রাখো রোজার টাইমে। বিবিদিকে বলছে নফল রোজা যদি রাখো স্বামীকে জিজ্ঞেস করে রাখবে যে আমি নফল রোজা রাখছি, স্বামী তোমার সঙ্গে বেয়াদবি করবে না, বিনোদনের জন্য আগ্রহী দেখাবে না, কারণ তুমি রোজা রেখেছো। কিন্তু যদি রোজই বলে রোজা রেখেছি, রোজই বলে রোজা রেখেছি, তো তোমার স্বামী কি বিষ খাবে? বিয়ে করেছে কি করতে? ইয়ার্কি করবার লেগে, ঠাট্টা করবার লেগে? বুঝতে পারছি আসামের লোক। এই বাবা কথা শুনুন আর বুঝুন, দেখেন বুঝলে পারা ভালো, না বুঝলে এখন এই যে ঝঞ্ঝট ঝামেলাটা চলছে, গীবত চুগলি ফেতনা ফাসাদ, নামাজ নাই, রোজা নাই, কোরআন পড়া নাই, আদব নাই, লেহাজ নাই, পোশাক পরিচ্ছদ ঠিক নাই, এগুলো কেন বলে দেবো তো নাকি কোরআন শরীফ থেকে?
বলুন।
এই শুনবে ইংরেজিওয়ালা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কোরআন শরীফ তিরিশ পারা। আলহাক এসছে হালাকাত থেকে, ধ্বংস থেকে, তোমাদিকে ধ্বংস করে দিয়েছে মালের মহব্বত। কোরআন। একজন লোক দাঁড়িয়ে বলুন না, কোরআন বলছে তোমাদিকে ধ্বংস করে দিয়েছে মালের মহব্বত। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত যাবে না।
না।
কবরে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত যাবে না। এটাকে আরেকটু আল্লাহ ডিটেলস বলছে, ওর পরেই ওইখানেই সূরাটা আছে। কি মায়েরা বোনেরা শুনবেন? ওয়াইল কুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামা মালান ওয়াদ্দাদা। ওয়াইল একটা জাহান্নামের নাম, লিকুল্লি হুমাযাতিন লুমাযা, যারা হুমাযা লুমাযা করে, গীবত চুগলি করে, লাগা ভাজা করে, তারা ওয়াইল জাহান্নামে যাবে। লাগা ভাজা বোঝেন আপনারা? এবং তুমি একে বললে তোর বড় ভাই তোর খুব বদনাম করছিল, এটা হচ্ছে লাগানো ভাজানো। মেয়েদের এটা, মেয়েরা হচ্ছে এর আড়ত। লাগা ভাজা আড়ত কারা? আড়ত মানে কি? যেখানে অনেক মাল বিক্রি হয়। তো মেয়েরা হচ্ছে লাগা ভাজা আড়ত। একটা বউ আর একটা বউকে বলছে হ্যালো, তো শাশুড়ি এত জ্বলাচ্ছে, ভাতের হাঁড়িটা নিজে নিজের পায়ে কাপড়টা লেপটি আশা কোনো করে ফেলে দিবি না, দেখবি মরে যাবে। লাগানো ভাজানো।
লাগানো ভেজানো। কোথায় যাবে সে? ওয়াইল জাহান্নামে, যেটাকে আপনারা পর নিন্দা পরচর্চা বলে বাংলায়। আমরা গীবত আর চুগলি বলি বাংলায়, পরনিন্দা পরচর্চা। এটা মেয়েদের অনেক বেশি। বিয়ে বাড়িতে পঞ্চাশটা মেয়ে নিয়ে যান, কানের দুল, গলার হার, তেমনি ব্লাউজ, তেমনি শাড়ি, তেমনি সায়া। তো একটা মেয়ে আর একটা মেয়েকে জিজ্ঞেস বলছে, বাবা ফ্যাশন দেখ। মেয়েরাই মেয়েদিকে বলছে ফ্যাশন দেখ। এইটা কোরআন নিষেধ করেছে, খবরদার কেউ কাউকে এরকম ইশারা করে কিছু বলবো না। তুমি ফ্যাশন করো, তুমি ই করো, তো এটা মেয়েদের মধ্যে বেশি। যদি তওবা করে নেয় গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াইল কুল্লি হুমাযাতিল লুমাযা, এবারে বলছে আল্লাযী জামা মালান ওয়াদ্দাদা, যারা মাল জমা করার গুনে গুনে রাখে। এই যে চেঁচি চেঁচি মরে গেল, টাকা দাও টাকা দাও, মক্তব চালাও, কিন্তু পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, এই বেবি এটা আলমারিতে ভরে দে, রাত এগারোটায়। আল্লাহ বলছে গুনে গুনে রাখে। আদ্দাদা মানে গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে মনে মনে করে আমার মাল সর্বদাই আমার কাছে থাকিবে, আমার মাল সর্বদাই আমার কাছে থাকিবে। এরা তো সব ছোট ছেলে, বেলডাঙ্গার সব বড় লোক। এখনো বড় লোক আছে? রিক্সা টানছে, আমি দেখাবো। অর্ধেক বেলডাঙ্গার মালিক ছিল, কাপের চায়ের কাপ ধুচ্ছে দোকানে। পুরুলিয়া আমি যেখানে থাকতাম, রেগের দিন কত পালিয়ে গেলাম। তো সেখানে একজন একটা বিরাট পুকুর, রাইফেলে করে পুকুরটা পাহারা দেয়, ছাগল গরু ঢুকলে গুলিয়ে দেয়। তার পুতারা পানাগড় এসে চায়ের কাপ ধুচ্ছিল। তার নাম কি? তার নাম কি? কথা বলে না। আল্লাহ। সিরাজউদ্দৌলার আওলাদ আছে, তারা সব মুর্শিদাবাদের মালিক, তাই তো নাকি? পান খাবার পয়সা নাই, জুতো পালিশ করবার পয়সা নাই। তার নাম হচ্ছে কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়াদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সে মনে মনে করেছে আমার মাল সর্বদা আমার কাছে থাকিবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, খবরদার সাবধান, তোমাকে আর তোমার মালকে হুতামায় ফেলা হবে।
জাকাত দেবে। ওই যে মেয়েরা সোনার গলার হার দেয়, হাতে আংটি পরে, চুড়ি পরে, বালা পরে, এর যদি জাকাত না দেয় এগুলো পুড়িয়ে ছেঁকা দেওয়া হবে। কোরআন দশ পারা সূরা তওবা, পুড়িয়ে এইটা তো সেই গলার হারটা, এইটা তো সেই কানেরটা, শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। সোনাটা তো মিলবে না, সোনাগুলোর দাম হলো সাত হাজার টাকা কি ষাট হাজার টাকা।